কে বলতে পারে যে রায়গঞ্জ দিব্যেন্দু বড়ুয়ার মতো দাবাড়ু তৈরি হবে না? সেই চেষ্টা করতে আপত্তি কোথায়? এই চেষ্টাতেই মাঠে নেমেছে সুব্রত সরকার মহাশয়। নামটা সকলেরই জানা, কিন্তু তিনি ব্লাড ডোনার্স ফোরামের হয়ে যে সংগ্রাম চালিয়েছেন বা চালিয়ে যাচ্ছেন, তারপরেও এই দাবার প্রচেষ্টা তার অনবদ্য প্রয়াস। দু মাস আগে রামকৃষ্ণ সেবা সংঘে এই দাবা হাবসের উদ্বোধন করতে এসেছিলেন দিব্যেন্দু বড়ুয়া। দুই দিনাজপুর ও গৌড়বঙ্গের দাবা হাবের উদ্বোধন হয়েছিল রামকৃষ্ণ সেবা সংঘে। আর সেই সেবার সঙ্গে প্রতিশ্রুতিমান খেলোয়াড় তৈরি করতে প্রশিক্ষণ শিবির চালু হলো। সুব্রতবাবুর কথায়, দাবা খেলা একটা ছোট্ট জায়গার মধ্যেও সম্ভব, যা অন্যান্য খেলা সম্ভব নয়, এবং পাশাপাশি এই খেলাতে অভিভাবকদের বেশি খরচা করতে হয় না, ফলে সব দিক থেকেই এই খেলা খুব জনপ্রিয়। তিনিও বলেন, যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনায় একটু কাঁচা, তারা এই খেলাতে অংশগ্রহণ করলে কিছুদিনের মধ্যেই তাদের মেধা খুলতে থাকে। এক কথায় সুব্রতবাবুর এই প্রয়াসকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। আজ রামকৃষ্ণ সেবা সঙ্গীত কচিকাঁচাদের প্রশিক্ষণ দিলেন। প্রশিক্ষকরার সাথে অভিভাবকদের চেহারা লক্ষ্য করার মতো, তারা বাচ্চাদেরকে যেভাবে উৎসাহিত করছেন, আগামী দিনে হয়তো রায়গঞ্জ থেকেই সুব্রতবাবুর প্রয়াস এই দিব্যেন্দু বড়ুয়ার মতো দাবা প্লেয়ার তৈরি হবে, এটাই সবার আশা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
যদি বলেন।
আমার নাম সুব্রত সরকার, উত্তর দিনাজপুর জেলা দাবা সংস্থার সাধারণ সম্পাদক এবং রাজ্যের সহসভাপতি সারা বাংলা দাবা সংস্থা।
সুব্রতবাবু, আজকে এখানে দাবার প্রশিক্ষণ কেন্দ্র আমরা যেটা দেখেছিলাম যে বেশ কয়েক দু মাস আগে বোধহয় ওপেনিং হয়েছিল, আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলা নিয়ে গৌড়বঙ্গ দাবা হাবের আনুষ্ঠানিক উদ্বোধন করে যান সারা বাংলার যে গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া।
বড়ুয়া।
তারপরেই আমাদের উদ্যোগ ছিল যে তিন জেলাকে, বিশেষ করে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলো দাবায় পিছিয়ে আছে, আর তার মধ্যে গৌড়বঙ্গ আরও পিছিয়ে আছে। সেই জন্য গৌড়বঙ্গকে আমরা উন্নত করার জন্য এই দাবা হাব গড়ে তুলছি এবং আজকে আমরা দাবা প্রশিক্ষণ শিবির শুরু করলাম, মানে আমাদের রায়গঞ্জের সব ছেলেমেয়েদের নিয়ে। আগামীতে ইসলামপুরেও আমরা করব। এবং বিশেষ করে আমরা লক্ষ্য করছি, আপনারাও জানেন যে দাবার প্রতি আসক্ত করার জন্য আমাদের উদ্যোগ একটাই, যে ছোট ছোট শিশুরা তারা মোবাইল গেমের প্রতি এতটা আসক্ত হয়ে পড়ছে যে তাদেরকে এই থেকে উদ্ধার করার জন্যই আমরা এটাতে আরও বেশি করি এবং পাড়ায় পাড়ায় আমরা বিশেষ করে আগামী দিনে পাড়ায় পাড়ায় এই কাজটা করব।
বলছি আজকে কতজন প্রশিক্ষণ নিচ্ছে এখানে?
আমরা পঞ্চাশ জনের মতন নিয়ে উদ্যোগ নিচ্ছি। এর আগের দিনকার চোদ্দো তারিখে আমরা কর্মশালা করছি অভিভাবক এবং দাবাড়ুদের, ক্ষুদে দাবাড়ুদের নিয়ে, তাদের অভিভাবকদের কাছে সাড়া পেয়েই আমরা আজকের এটা শুরু করলাম।
বলছি যেটা একটু আগেই আপনি বলছিলেন যে এই দাবা খেলাটা এত ছোট জায়গার মধ্যে করা সম্ভব যে অন্য খেলা সম্ভব না।
না, আপনি যে কোনো দেখেন, একটা আমরা চাই কি আজকাল আমাদের অভিভাবকদের একটাই ইচ্ছা যে আমার ছেলে যেন ক্রিকেটে সৌরভ সচিন, মানে আমাদের গাভাস্কার বা আমাদের বিরাট কোহলি, রোহিত, এগুলা হোক। কিন্তু এই কাজটা করতে গেলে একটা বড় মাঠ ছাড়া হবে না। ফুটবল খেললেও মাঠ লাগবে, বাস্কেটবল, ভলিবল, যে কোনো খেলা, অ্যাথলেট করলেও মাঠ লাগবে। কিন্তু দাবা এমন একটা খেলা যে এককভাবে অলিম্পিক পর্যন্ত যাওয়া যায় এবং সেটা ঘরের মধ্যে, একদম ছোট্ট একটা ঘরের মধ্যে বসে খেলা যায়।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দাবা খেলতে গেলে যে খরচাটা হয়, এই ক্রিকেট বা যে সমস্ত খেলাগুলো আছে,
একদম নাই, এর মধ্যে খরচাই নেই বলা চলে। একটা সামান্য খরচা, স্বল্প মূল্যে, মানে অভিভাবকদের কাছে এটা একটা ক্রিকেটে ভর্তি করানোর পর অনুভব করতে পারে যে এত টাকার খরচা, আমরা এটাকে পরিচালনা করা একটা কঠিন দায়বদ্ধতা হয়ে আসে। কিন্তু দাবার ক্ষেত্রে কোনো কিচ্ছু খরচ নেই।
কীরকম মনে করছেন আগামী দিনে?
আমরা আশাবাদী, যেভাবে অভিভাবকরা এগিয়ে এসেছে, আমাদের বিশ্বাস এটা একটা দারুণ সাড়া জাগাবে। কেননা আমরা উত্তর দিনাজপুর জেলায় বিগত দিনে স্কুল দাবা প্রতিযোগিতা এবং আমাদের উত্তরবঙ্গ দাবা প্রতিযোগিতা করে একটা দারুণ সাড়া জাগাইছিল। উত্তরবঙ্গের তৎকালীন ছয়টি জেলা থেকেই প্রচুর সংখ্যক দাবাড়ু আসছিল।
বলছি সুবিধা ভিত্তিক একটা খেলা, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে রুরাল পিপলের ছেলেমেয়েরা এই দাবায় কি খেলতে পারবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পারবে। আর এটা সবথেকে বড় কথা হচ্ছে কি, আপনারা দেখছেন যে ইদানিংকালে প্রতিদিন পেপারে উঠতেছে খবরের, আপনাদের দেখাচ্ছেন যে হতাশায় মানে মানুষ আত্মহত্যার দিকে যাচ্ছে, বিশেষ করে ছেলে মেয়েদের মধ্যে একটা জেদ আসতেছে, এটা কিনে দিল না, ওটা কিনে দিল না। দাবা খেললে কিন্তু এটার থেকে দারুণ, কেননা দাবা একটা এমন গেম যে সেখানে যুদ্ধ করে বার হয়ে আসতে হচ্ছে, রাজার সঙ্গে, সৈন্যের সঙ্গে, ঘোড়া, এই যে যুদ্ধ করে যে একটা মনের মধ্যে যে একটা স্থিরতা আনা এবং তাকে পরিচালন করতে গেলে তার যে বুদ্ধি, এটা কিন্তু বিকাশ হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এটা ভীষণভাবে মানে প্রমাণিত যে বহু ছেলে অঙ্কে বারবার ফেল করছে বা অঙ্কের রেজাল্ট খারাপ হচ্ছে বা বিজ্ঞানের রেজাল্ট খারাপ হচ্ছে, তাদেরকে যখনই আমরা এই দাবাতে ইনভলভ করতেছি তাদের রেজাল্ট কিন্তু ভালো হচ্ছে, কারণ মনটা তখন একটা স্থির হয়ে যাচ্ছে। দাদা দাবা এমন একটা ধৈর্যের খেলা।